রথ উপলক্ষে এরকম খাস্তা খাজা বা প্যাঁড়া বাড়িতেই কিন্তু বানিয়ে নেওয়া সম্ভব। হ্যাঁ বন্ধুরা, আমিও বাড়িতে বানিয়েছিলাম আগামীকাল অর্থাৎ রথের দিন। তো আমি ইউটিউব ভিডিও দেখে বানিয়েছিলাম। তোমরা চাইলে আমার এই ভিডিও বা যে কোনো ভালো একটা বড় ইউটিউব মানে চ্যানেলের কোনো ইউটিউব ভিডিও দেখে নিতে পারো। তো প্রথমে ময়দা, তার সাথে একটু খাবার সোডা, স্বাদ মতো লবণ দিয়ে আর হচ্ছে ঘি, ঘিটা হচ্ছে ময়ানের জন্য অনেকটা পরিমাণে দিয়ে ভালো করে মেখে নিয়েছি। তোমরা যেমন পারো বা সেইভাবে মেখে নেবে। তারপর বড় বড় করে লেচি করে নেবে। আর ওই যে দেখছো ওটা কিন্তু প্লাস্টার করার জন্য লাগবে, সেটা হচ্ছে ঘি, সাদা তেল আর হচ্ছে কর্নফ্লাওয়ার। আর রুটিগুলো কিন্তু কর্নফ্লাওয়ার দিয়েই বেলতে হবে, তাহলে বেশি মুচমুচে হবে। এই যে তার উপরে আবার ওই যে যেটা ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম সেটা দিলাম, তার উপর আবার একটা রুটি এরকম করে তিনটে লেয়ারে দিলাম, দিয়ে এরপর ছুরি দিয়ে কেটে নিলাম। ছুরি দিয়ে কাটার পর কী করতে হবে, একটুখানি হালকা হাতে তোমাদেরকে বেলে নিতে হবে, বেলে একটু লম্বা বা চ্যাপটা করে নিতে হবে। আর এই যে দেখছো আমি পাঁচশো ময়দার জন্য আমি পাঁচশো গ্রাম তেল নিয়েছি, যেটা কিন্তু লাগেনি, তিনশো মতন লেগেছিলো। তারপর তোমরা ডুবো তেলে ভেজে নেবে, মুচমুচে করে ভেজে তারপর চিনির শিরা বানিয়ে নিলেই কিন্তু একদম রেডি। চিনি শিরাতে কিছুক্ষণ রেখে উল্টে পাল্টে নিয়ে নামিয়ে নিলে কিন্তু তোমাদের খাস্তা খাজা একদম রেডি হয়ে যাবে। আর হ্যাঁ, এটা কিন্তু একটু হালকা মানে লো আছে, মানে মিডিয়াম টু লো আঁচে ভাজবে, তাহলে একদম ভালোভাবে ভাজা হবে। একটু সময় নিয়ে ভাজতে হবে। আর কিন্তু খুব খাস্তা হয়েছিল বন্ধুরা খেতে, সত্যি বলছি খুব ভালো হয়েছিল, বিশ্বাস করিনি যে এতটা ভালো হবে। তো খাটনি কিন্তু প্রচুর আছে, অনেকটা কিন্তু সময় লাগবে, একা হাতে হবে না। আর এখানে এক বাটি চিনির জন্য তার হাফ পরিমাণ জল দিতে হবে। আমরা একটুখানি একটু শক্ত খেতে চেয়েছিলাম, সেই জন্য আমরা চিনি শিরাটা খুব মোটাভাবে বানিয়েছিলাম। আর এইভাবে অনবরত কিন্তু নাড়তে হবে বন্ধুরা।